এবার লোকসভা নির্বাচনে প্রচারের হাতিয়ার ১৩ বছরের তৃনমূল সরকারের উন্নয়নমূলক প্রকল্পের লিফলেট প্রকাশ করা হলো মঙ্গলবার। এদিন মেদিনীপুর শহরে জেলা তৃনমূল ও জেলা যুব তৃনমূল নেতৃত্বের উপস্থিতিতে রাজ্যের তৃনমূল সরকারের গত ১৩ বছরের সাধারণ মানুষের জন্য যে সমস্ত জনমুখী প্রকল্প চালু করা হয়েছে, সেই সমস্ত প্রকল্প সহ মেদিনীপুর ও ঝাড়গ্রাম লোকসভার তৃনমূল প্রার্থীদের ছবি সম্বলিত লিফলেট প্রকাশ করা হলো। একই সাথে বিজেপি সাধারণ মানুষের জন্য কি করেছে তাও উদাহরণ তুলে ধরে কটাক্ষ করা হয় তৃণমূলের পক্ষ থেকে। তৃনমূল জেলা সভাপতি সুজয় হাজরা, জেলা যুব তৃনমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী, প্রদ্যুৎ ঘোষ সহ অন্যান্যদের উপস্থিতিতে আগামী লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃনমূল প্রার্থী জুন মালিয়া ও ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী কালীপদ সরেনকে জয়ী করার আহ্বান জানানো হয়।
সকলে উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই আমাদের মেদিনীপুর ওডির অন্তর্গত দুটি লোকসভা কেন্দ্র, মেদিনীপুর লোকসভা কেন্দ্র এবং ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নির্বাচন ঘোষিত হয়েছে। আগামী 25শে মে দুটি লোকসভা কেন্দ্রেই ভোট। মামাটি মানুষের নেত্রী, বাংলার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত এবং আমাদের সর্বভারতীয় তৃনমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় জুন মালিয়া, যিনি আমাদের এই বিধানসভার বিধায়িকা আছেন। অপরদিকে আমাদের ঝাড়গ্রাম লোকসভাতে সাহিত্যিক, নাট্যকার, গীতিকার, পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ পুরস্কারে পুরস্কৃত সম্মানীয় কালীপদ সরেন মহাশয় আমাদের ঝাড়গ্রামের প্রার্থী আছে। সম্মানীয় কালীপদ সরেন মহাশয় এবং আমাদের সম্মানীয় জুন মালিয়া মহাশয়ের সমর্থনে জেলা যুব তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই পোস্টার থেকে, হ্যান্ডবিল থেকে, বিভিন্ন ধরনের আমাদের ডোর স্টিকার থেকে এগুলো ইতিমধ্যেই আমাদের বিভিন্ন ব্লকে পৌঁছে গেছে। আজকে আমাদের জেলা যুব তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে হ্যান্ডবিল, অর্থাৎ আমাদের বর্তমান সরকার গত 12 বছরে বাংলার 10.5 কোটি মানুষকে যেভাবে সমস্ত স্তরের যুবক হোক, যুবতী হোক, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, বয়োজ্যেষ্ঠ, সমস্ত স্তরের মানুষের জন্য যে উন্নয়ন করেছেন, তাকে সামনে রেখে আমরা ভোট যুদ্ধে লড়াই করতে চাই। আমাদের দিকে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা মানুষের কাছে গিয়ে বলতে পারি যে আমাদের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য এই এই উন্নয়ন করেছেন, এই এই প্রকল্প করেছেন। দুঃখের বিষয়, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আমাদের রাজ্যে রাজনৈতিকভাবে লড়াই অবতীর্ণ হয়েছে, তাদের কাছে, মানুষের কাছে গিয়ে বাস্তব কি তারা বলতে চাইছে, কি তাদের বলার আছে, কিছু নেই। তো আমরা সেই ধরনের একটা হ্যান্ডবিল যেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার রেডি করেছি আমাদের জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই হ্যান্ডবিলটা আমাদের এখানে আছেন আমাদের জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী মহাশয় এখানে আছেন, আমাদের রাজ্যের সম্পাদক আমাদের প্রদ্যুৎ ঘোষ মহাশয় আছেন, আমাদের বিভিন্ন ব্লকের আমাদের যুব সভাপতিরা এখানে সকলে উপস্থিত আছেন। তো আমরা এখন আনুষ্ঠানিকভাবে জুনদি এবং কালীপদা দুজনেরই আমরা এখানে হ্যান্ডবিলগুলো আমরা এখানে আজকে প্রকাশিত।
মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি ইতিমধ্যেই আপনাদের সামনে পুরো বিষয়টা বলেছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রাক্তন এমএলএ সম্মানীয় প্রদ্যুৎ ঘোষ মহাশয়ও বলবেন এই বিষয়টা নিয়ে। আমরা শুধু হ্যান্ডবিল এটা যেটা আজকে আমরা প্রকাশ করছি সেটা শুধু নয়, আমাদের এখানে বিভিন্ন ব্লকের যারা সভাপতি আছেন, সহসভাপতি আছেন, তারাও এখানে উপস্থিত হয়েছেন যুবর পক্ষ থেকে। আমরা ভোট যবে ডিক্লেয়ার হয়েছে তার 10 দিনের মাথায় প্রত্যেক ব্লকে আমরা ডোর স্টিকার এবং ওয়াল পোস্টার এটা আমরা প্রথমেই প্রত্যেক ব্লকে পাঠিয়ে দিয়েছিলাম এবং সেটা মেদিনীপুর লোকসভা কেন্দ্র এবং ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যে মেজরলি দুটো বিধানসভা আমাদের আছে, সেই দুটো বিধানসভার আন্ডারে যে কটা ব্লক সবকটাতেই আমরা ওগুলো পাঠিয়ে দিয়েছিলাম এবং যুব নেতৃত্বরা ডোর স্টিকার নিয়ে বাড়ি বাড়ি প্রচার ইতিমধ্যেই এক রাউন্ড কমপ্লিট করে ফেলেছেন। তার পরবর্তী ক্ষেত্রে আমরা প্রতি ব্লকে সাফিসিয়েন্ট ফ্লেক্স দিয়েছিলাম, অঞ্চল পিছু 15টা করে, কোথাও 10টা করে ফ্লেক্স আমরা দিয়েছিলাম, সেই ফ্লেক্সগুলো তারা লাগিয়েছেন। এবারে যেটা আরেকটা টার্গেট, আমাদের নেক্সট টার্গেট, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায় সার্বিকভাবে যে যে কাজগুলো হয়েছে, সেটা স্বাস্থ্যর ক্ষেত্রে হোক, সেটা শিল্পায়নের ক্ষেত্রে হোক, কর্মসংস্থানের ক্ষেত্রে হোক, পানীয় জলের ক্ষেত্রে হোক, তার যে খতিয়ানটা, সেই খতিয়ানটা নিয়ে আগামী দিনে যুব তৃণমূল কংগ্রেসের ব্লকের যারা দায়িত্বপ্রাপ্ত সভাপতিরা আছেন, টাউনের যারা সভাপতিরা আছেন, তারা ward to ward, door to door এবং ব্লকেরও ডোর টু ডোর তারা সেই হ্যান্ডবিলটা নিয়ে যাবেন এবং মানুষের কাছে তুলে ধরবেন যে তৃণমূল কংগ্রেসের যে খতিয়ান, কাজকর্মের যে খতিয়ান, সেটা তুলে ধরবেন এবং মানুষের কাছে আগামী 25শে মে যে ভোট আমাদের লোকসভা, সেই ভোটের প্রার্থী আমাদের জুন মালিয়া মহাশয়, এদিকে কালীচরণ সরেন বাবু, তাদের হয়ে তারা ভোট আবেদন করবেন। এই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। মধ্যেই দেখিয়েছি, এতে আপনারা লক্ষ্য করবেন আমাদের এই জেলাতে পানীয় জলের ক্ষেত্রে কি কাজ হয়েছে, পঞ্চায়েত গ্রাম উন্নয়নের ক্ষেত্রে কি কি কাজ হয়েছে, এসটি এসসি ওবিসি মানুষদের জন্য কি কি হয়েছে, খাদ্য সুরক্ষার ক্ষেত্রে কি কি হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণের ক্ষেত্রে কি কি হয়েছে, শিক্ষার ক্ষেত্রে কি কি হয়েছে এবং সর্বোপরি যুবকদের জন্য যে শিল্পায়ন এবং কর্মসংস্থান, তা সবিস্তারে আমরা এই লিফলেটটাতে তুলে ধরেছি।
সাড়া আমরা ইতিমধ্যেই ভালো পাচ্ছি, তার কারণ মানুষ তৃনমূল কংগ্রেসের পক্ষে ছিল, তৃনমূল কংগ্রেসের পক্ষেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছেন। সাড়া আমাদের খুবই ভালো সাড়া পেয়েছি আমরা, পুরো জেলা জুড়েই ভালো সাড়া পাচ্ছি। মানুষের যেখানেই আমাদের ক্যান্ডিডেট যাচ্ছেন, সেটা আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জুনমালিয়া দিদি হোক বা কালীপদ সরেন মহাশয়া হোক, আমরা দুটো জায়গাতেই যখনই ক্যান্ডিডেট যাচ্ছে, মানুষকে ডাকা হোক না হোক, মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসছেন, তারা আশীর্বাদ করছেন। তৃনমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীকে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছেন। দেখুন, আপনাদের এই প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, কোনো তৃণমূল, বিজেপি, কংগ্রেস কেউ নয়। মানুষ যতক্ষণ না আপনার পক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার বিধায়ক হবে না, আপনার মুখ্যমন্ত্রী হবে না, আপনার প্রধানমন্ত্রী হবে না। গত বছর মানুষ আমাদের পক্ষে ছিল না, আমরা বোঝাতে সক্ষম হইনি। এবছর আমরা বোঝাতে সক্ষম হচ্ছি। আমরা আশাবাদী, 100% আশাবাদী যে এবারে আমরা এই সিটগুলো জিতব।